শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই চলে এসেছি এই ঘরটা গোছাতে। তো এই ঘরে এখন বিশেষত শোয়া হচ্ছে, ওপরে সিমরান আর ঈশা থাকছে, নিচে আমরা। প্রচণ্ড গরম, এতটা গরম বলার কথা নয়। আর আজকে তো এতটাই গরম মনে হচ্ছে একেবারে হাতই পার করে দিয়েছে। তো যাই হোক, এখন আমি টুকটুক করে আমার সংসারের কাজগুলোকে গুছিয়ে নেব। ভোর থেকে উঠে গুছিয়ে নিতে পারলে সব কাজ টাইমের মধ্যে যেমন হয়ে যায় ঠিক তেমনি পরিপাটি হয়। তো চেষ্টা করি টাইমের মধ্যে একদম অল্প সময়ে নিয়ে ঘরবাড়িগুলো পরিপাটি করে নিতে। এই গরমের সময় না এরকমভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে একটা একটা করে কাজ করতে পারলে একদম পুরো সংসারটা হবে পরিপাটি, টিপটপ, আর তার সঙ্গে কিন্তু একদম পরিশ্রম হবে না। তো সেইভাবেই আমি কাজগুলো করছি আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। আর কালকে আমার অনেক ভালো বন্ধুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিল, তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো ঘর গোছালাম, খাটটা গোছালাম, আলনা গোছালাম, টেবিলের ওপরটা আর বাক্সের ওপরটা। আর শোকেসটা যেহেতু মোটামুটি গোছানোই আছে, তো ওই কারণে ঘরটা এবার ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো এইভাবে দেখো কতটা তাড়াতাড়ি কাজ হয়ে যায়। তবে কাজ করছিলাম না, আর আমি পুরো ঘেমে গোসল হয়ে যাচ্ছিলাম। এখন ঘরটা সুন্দর মতো পরিষ্কার পরিপাটি হয়ে গেছে, আর পাশের ঘরটায় যাব। এই ঘরটাও একটু এলোমেলো হয়ে আছে, বাচ্চা কাচ্চার বাড়ি তো, এক ঘরে শোয়া পড়লেও কিন্তু এক ঘর নোংরা হয় না, সেই দুটো ঘরই নোংরা হয়। তো ওইভাবে একটু গুছিয়ে নেব। এমনিতেও দেখবে গরমকালে খুব বেশি তো কাঁথা বালিশ হয় না, তো সেই কারণে গোছাতেও সময় লাগে না। তো এখন সুন্দর করে এই ঘরের খাটটাকে গুছিয়ে নিচ্ছি, আর বড় পুতুলটাকে ওই পাশে রাখলাম, কারণ ওটা না প্রচুর বড়, খাটে রাখলে এক্ষুনি অনেক জায়গা লাগে। আগে সুন্দর করে একটু গুছিয়ে নিলাম, তারপরে এখন পুতুলটাকে রেখে দিচ্ছি। আর কিছু কিছু ছোট্ট ছোট্ট জিনিস কিন্তু আমাদের ঘরগুলোকে অনেক সুন্দর পরিপাটি করে একদম সাজিয়ে গুছিয়ে রাখতে পারে। সেই কারণে ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস দিয়ে চেষ্টা করি আমার সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে। খাটটাও দেখো পরিপাটি হয়ে গেছে, আর ভাবছি এটা একেবারে ঈদের আগে বেডশিটটা তুলবো, তুলে একটা অন্য বেডশিট পেতে দেব। এই টেবিলের ওপরে যে কত জিনিস ছিল রাতে কি বলবো, সেইগুলো সবটাই সরিয়ে নিয়েছি। আর স্ট্যান্ড ফ্যানটা তো এখন লাগানো হয়, তো সেই কারণে ওখানেই ছিল, স্ট্যান্ড ফ্যানটাকেও সরিয়ে নিলাম। আর সুন্দর করে এখন ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ওই যে লাল থাকাটা দেখতে পাচ্ছ, ওটার মধ্যে না আমি টুকটাক অনেক জিনিসপত্র রেখে দিই, যেটা সবসময় প্রয়োজন পড়ে। আগে ড্রেসিং টেবিলের সামনে রাখতাম, বারবার যখন ড্রেসিং টেবিল খুলতে হতো তখন কিন্তু বিশাল অসুবিধা হতো। আর এখন ওই থাকাটার মধ্যে রাখি বলে ড্রেসিং টেবিলের সামনেটা ফাঁকা থাকে, ভিতরের জিনিসগুলো বার করতে কোনো রকম কষ্ট হয় না।
এখন দেখো বারান্দাটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব, তার কারণে ভাবলাম কার্নিশটাকে আগে পরিষ্কার করে নিই। আর আগের দিন যে আমগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম একদম সুন্দর করে বানিয়ে রেখেছিলাম, আমগুলো কষলে নিয়ে মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে রেখেছিলাম। তো সেগুলো থেকে অর্ধেকটা আম আমি সুন্দর করে জাল করে নিয়ে ছাদে শুকাতে দিয়েছিলাম। ভয় ভয় লাগছিল জানো তো, ভালোভাবে রোদ্দুর হচ্ছে না তো, মনে হচ্ছে যদি বাইরে বের করে দিই আর নষ্ট হয়ে যায়। তো আমগুলোকে পুরোটা জাল করে আমি অর্ধেক করে নিয়েছিলাম পানিগুলো শুকিয়ে, আর এর মধ্যে কিন্তু আমি চিনিও দিয়েছিলাম। আর এখন কালারটা এরকম দারুণ এসছে, জাল দেওয়ার পরে কিন্তু আমি খুব সুন্দর কালার আসে। কাল কিছুটা রোদ্রে মেলেছিলাম, দেখলাম সুন্দর শুকাচ্ছে, তো ভাবলাম আর অর্ধেকটা আছে যখন এগুলোকে থালায় করে দিয়ে দিই। একটু রিফাইন তেল ব্রাশ করে দিয়েছিলাম থালার মধ্যে, তো দিয়েই ওই আমগুলো দিয়েছি। আর যেগুলো কুলোয় দেওয়া এগুলোর ভিতরে কোনো রকম তেল ব্রাশ করা না। বস্তার ওপরে যেটা দিয়েছিলাম সেটা না সব থেকে বেশি সুন্দর হয়েছে। একে তো ওই কুলোটা ছিল বাঁশের কুলো, তারপরে ছিল বস্তা, যার কারণে নিচে দিয়ে একটু সুন্দর পানিগুলো বার হয়ে গেছে আর হাওয়া বাতাস বেশি লেগেছে, যার কারণে সবার আগে ওই কুলোটারগুলো শুকিয়েছে। আর অনেক সুন্দর তাড়াতাড়ি ওইটা আমি আগেই তুলে নিতে পেরেছি। এখন দেখো বারান্দাকে ঝাড়ু দিচ্ছি আর কতগুলো ময়লা এক জায়গায় করেছি। এখানে বেশিরভাগ ময়লাগুলো হচ্ছে আমার মেয়ের পেন্সিল কাটা। বারবার করে বলেছি ঘরে যে ছোট্ট একটা ডাস্টবিন আমি করে রেখেছি ওটাতে ফেলতে, কিছু মতেই শোনে না। তো সেই কারণে এরকমভাবে প্রত্যেক দিন ঝাড়ু দিয়ে ফেলে দিই, সন্ধ্যাবেলা ফেলে আর সকাল হলেই ফেলে দিই। বাইরে চলে আসলাম, কিছুটা জামা কাপড় ছিল তো সেগুলোকে ধুয়ে দিয়েছিলাম, ওগুলোকে এখন সুন্দর করে মেলে দিচ্ছি। আজকে আর খুব বেশি জামা কাপড় ছিল না, ওই কারণে যেমন তেমন করে একটু থাবা দিয়ে কেচে ধুয়ে এনেছি। আর বাইরেটায় তখন প্রচণ্ড রোদ্দুর, আজকে কোনো রকম মেঘলা নেই, আবার বৃষ্টিও নেই, সেই পরিমাণে গরম। তো প্রত্যেকটা বাসন খুব সুন্দর করে একটু এঁটো বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর এগুলো ধোয়া হয়ে গেলে তারপরেই মেজে নেব। কাল আমার এক বোন অনেক সুন্দর একটা কমেন্ট করেছিলে, ফিজা বোন কমেন্ট করেছিলে, যখন পুকুরে আমি বাসনগুলো মেজে ধুই তখন যেন একটা সুতি কাপড় ব্যবহার করি, ওটা দিয়ে সুন্দর করে ধুয়ে ফেললে বাসনগুলো কোনো রকম প্রলেপ আর থাকবে না, সাবানেরই হোক কিংবা ছাইয়ের। তো অবশ্যই তোমার কথা মাথায় রেখে চলবো। তবে আজকে তো ভিডিওটা আগে থাকতেই করা হয়ে গেছে, হবে না, তবে পরবর্তী ভিডিওতে চেষ্টা করব মাথায় রেখে করার জন্য। এখন দেখো প্রত্যেকটা বাসন খুব সুন্দর করে মেজে নিচ্ছি, আর এখানে কিন্তু প্রচণ্ড রোদ্দুর চলে এসছে। ভাবছি যত তাড়াতাড়ি মাজবো এখান থেকে উঠে যাব। আমার বাসন যত না হয় তার থেকে বেশি প্লাস্টিকের বাটি ঘটি হয়, যেটাতে করে দোকানে এটা ওটা পাঠানো হয়।
আর আজকের যে কড়াটা মাজছি এটা প্রচণ্ড কালি, তেল চিটচিটে একটা কড়া, বারবার করে ধুচ্ছিলাম। আর জানো তো, সবসময় কালির কড়া মাজার কারণে আমার নখের চারিধার দিয়ে কালো একটা যেন কেমন জানি একটা দাগ হয়ে যায়। প্রত্যেক দিন ব্রাশ দিয়ে পরিষ্কার করি স্নান করার টাইমে, তারপরেও না নখের ভিতরে একটা যেন কেমন কালো স্পট পড়ে যায়। যাই হোক, বারবার করে হাতটা ধুয়ে নিচ্ছিলাম আর কালির কড়াটা সুন্দর করে মেজে নিচ্ছিলাম। কাঠ দিয়ে যখন রান্না করি তখন কিন্তু এতটাও কালি পড়ে না, কিন্তু যখন পাতা দিয়ে রান্না করি প্রচণ্ড কালি পড়ে, আর ওরকমভাবেই মেজে নিতে হয়। আমি কিন্তু সারা বছর কাঠ দিয়ে রান্না করি, খুব একটা বেশি কালি পড়ে না। আর এই কটা দিন নারকেল পাতা দিয়ে রান্না করছি, উনুনটা জ্বালাচ্ছি, তো সেই কারণে এত নোংরা পড়ছে, এত কালি হচ্ছে। যাই হোক, কালি টালিগুলো মেজে নিলাম আর হাতটাও পরিষ্কার করে নিয়েছি। এখন সুন্দর করে বাসনগুলো ধুয়ে নেব। আজকে তোমাদের সঙ্গে আমি একটু ব্লগটা অন্যরকম শেয়ার করব। সংসারের যাবতীয় কাজ, রান্না বান্না, পরিপাটি সবটা করে নিয়ে সন্ধ্যায় যাব একটা বিয়েবাড়ি। তো হিন্দু বিয়েবাড়ির রীতিনীতি কেমন হয় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা প্লিজ পাশে থেকো। আর বিয়েটা হচ্ছে একদম আমার বাড়ির পাশে, আমরা একই পাড়ায় থাকি, হিন্দু মুসলিম সবাই একসাথে। তো বিয়েটা পাশেই হচ্ছে, সেখানে নিমন্ত্রণ তোমাদের সঙ্গে দেখাবো, আর তোমরা প্লিজ পাশে থেকো। এখন দেখো প্রত্যেকটা পাতা সুন্দর করে রোদ্রে মেলে দিলাম। এই কাঠগুলো হাজব্যান্ড কাল কেটে দিয়েছিল, সেগুলোকে আর মেলা হয়নি, তো এখন সেগুলোকে মেলে দিলাম। আর ওই পাশে অনেকটা কাঠ ছিল, সেগুলোকে কুড়িয়ে এনে এক জায়গায় রাখলাম। তো এই যে ঈদটা, এই সময় কিন্তু প্রচুর রান্নাবান্না করতে হয় আর কাঠের প্রচণ্ড প্রয়োজন পড়ে। গ্যাসে রান্না করলে দুদিনও যাবে না, এরকম একটা অবস্থা। তো সেই কারণে এখন থেকে আমার উনুন টুনুনগুলো ঠিক করে রাখতে হচ্ছে, আর সেই সঙ্গে কাঠকুটো। তবে আবারও যদি বৃষ্টি আসে তো ভিজে যাবে, অতগুলো কাঠ না একসঙ্গে তোলা সম্ভব না। তবে বস্তায় করে কিছুটা কাঠ আমি তুলে রেখেছি, যেগুলো যখন বৃষ্টি হয় তখন ওইগুলোই জাল দিই। আমার উনুন পাড়টা প্রচণ্ড বড়, হয়তো অনেকটা জায়গা আছে। হাজব্যান্ডকে বলছিলাম কিছুটা কাঠ উনুন পাড়ে রেখে দিতে, একটা মাচান মতো করে রাখতে। তো বলছিল বর্ষাকালে এখানে এমনিতেই পানি ওঠে, তো যেহেতু সাপ পোকামাকড়ের ভয়, ওই কারণে বলছে এখানে কোনো রকম কাঠকুটো না রাখতে, রান্নাঘরটা প্লেন পুরো ফাঁকা রাখতে। তো ভাবলাম ঠিকই বলেছে, রান্নাঘরের মধ্যে কোনো রকম কাঠকুটো রাখবো না। কারণ এর আগে অনেকবার হয়েছে এরকম যে আমার ঘরে কিন্তু দু তিনবার সাপ উঠেছে, তো তার কারণে কার্বলিক অ্যাসিড একপাশে বাঁধানো আছে। তো যাই হোক, ওদিকে কাজকর্ম করে আসলাম। হাজব্যান্ড এখন কিছু ফল এনেছে, সেগুলোকেই দেখছিলাম। মত্তমান সৌরি কলা, এদিকে কালো জাম আর তালের শাঁস। তো এগুলো ঈশার প্রচণ্ড পছন্দ, সিমরান পছন্দ করে তালের শাঁসটা আর ঈশার জাম, তো ওইগুলোই এনেছে। যাই হোক, আমার মেয়ে এখন অনেক সুন্দর করে খাচ্ছিল, আর সিমরান ওই পাশে আছে, ওকেও ডাকলাম। আর হাজব্যান্ড দেখো বাজার করে এনেছে শাক আর সাদা বেগুন।
সাদা বেগুনটা না আমি কখনো রান্না করিনি, কেমন হয় কি জানি। আর আজকে আমাদের দেখো কতগুলো পিলে কিনে এনেছে, মুরগির বাচ্চা। তো ওগুলোকেও সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর সব কিছু করে গুছিয়ে সবজি টবজিগুলো কেটে গুছিয়ে একেবারে উনুন পাড়ে আসলাম। এ পাশটায় করব শাক আর ওই পাশটায় করব বেগুন। আজকে তো ফার্স্ট টাইম আমি সাদা বেগুন রাঁধবো, কেমন হয় কি জানি। অন্য বেগুন তো অনেক খেয়েছি, সাদা বেগুনটাই প্রথম খাবো। আমি হাজব্যান্ডকে বলছিলাম আনার দরকারই ছিল না, কারণ যেটা কখনো খাইনি হয়তো সুন্দর করে রান্না করে খেতেই পারলাম না। এখন তেলটা অনেকটাই তেতে গেছিলো, তো পেঁয়াজটা দেওয়ার সঙ্গে সঙ্গে লাল লাল হয়ে গেছে বলে ওর মধ্যে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। আর সুন্দর করে কষিয়ে নিয়ে এখন দিচ্ছি চিংড়ি মাছ। এখানে দুশো গ্রাম মতো চিংড়ি মাছ আছে, এটাকে একটু লাল লাল করে ভাজা করে নেব। আর হালকা ভাজা হয়ে গেলে এটার মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে সুন্দরভাবে আর একটু কষিয়ে একটু চিংড়ি মাছটা ভাজা ভাজা করে এর ভিতর থেকে যখন তেল বেরিয়ে আসছে তারপরেই দিচ্ছি বেগুন আলুটা। সাদা বেগুন তো কেমন যেন কচুর মতো দেখতে লাগছে। তো যাই হোক, এখন সুন্দরভাবে কষিয়ে নেব। আর আমি জানতাম না যে এই বেগুনগুলো তাড়াতাড়ি গলে যায়, তো রান্না বসানোর সাথে সাথেই বেগুন গলে গেছিলো, আলু গলেনি। আমি তো ভেবেছিলাম আমরা যেরকম অন্য বেগুন খাই সেগুলো কিন্তু গলতে একটু দেরি হয়, কিন্তু এটা দেখলাম দেওয়ার সঙ্গে সঙ্গেই গলে গেছে আর একদম বেগুনগুলো ঘুটে গেছিলো। যাই হোক, সুন্দর করে কষাচ্ছিলাম। আর আজকেও পাতা দিয়ে জাল দিচ্ছি। উনুনে রান্না করা কিন্তু সুবিধা হয় যখন কাঠ দিয়ে রান্না করি, কিন্তু পাতা দিয়ে রান্না করতে গেলে প্রচণ্ড কষ্ট হয়। সুন্দর করে সরষে বাটা করে নিচ্ছি আর এটা বেগুন নামানোর লাস্টে দেব। আর এটা দেওয়ার কারণে ফ্লেভারটা বেশ দারুণ আসে। বেগুনে তো সরিষা বাটা দিলে প্রচুর মজা লাগে। আর সরিষাটা আমি দুবার করে বাটা করে নেব, একদম ফিনিশ হয়ে যাবে। তারপরেই কিন্তু আমি সুন্দর করে নামিয়ে নেব। যে কোনো জিনিস একটু খুঁটিয়ে খুঁটিয়ে পরিপাটি করার চেষ্টা করি, আর এতে করে আমার কাজগুলো যেমন সুন্দর পরিপাটি হয় ঠিক তেমন সময়ের আগে হয়ে যায়। যাই হোক, এখন সরিষা বাটাটা নামিয়ে শিল পাটাটা সুন্দর করে ধুয়ে এই পানিগুলো নিয়ে নেব। এটাও আমি সবজির মধ্যে অ্যাড করে দেব। আর সবজিটা দেখো এখন সুন্দর করে আগলা করে দেখছি আলুগুলো একটু শক্ত আছে, বেগুনগুলো একদম গলে ক্ষীর হয়ে গেছে। এক হাত দিয়ে পাতার জাল দিচ্ছি, এক হাত দিয়ে রান্না করছি, এক হাত দিয়ে বাটনা করছি, এইভাবেই করতে হচ্ছে। পাতা দিয়ে জাল দিতে গেলে প্রচণ্ড কষ্ট হয়, কারণ লাগাতার এক হাত দিয়ে জাল ঠেলে দিতে হয়, এক হাত দিয়ে রান্না করতে হয়। তো এইভাবেই আজকে আমি করছিলাম। তা নয় কি জানো তো, পাতাগুলো জাল না দিয়ে ফেললে উঠোনে পচে পুরো খারাপ অবস্থা হয়ে যাবে। তো ভাবছি না পচে ওইগুলো কাজে লাগিয়ে দিয়ে রান্না করে নিই। ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসের মধ্যে কিন্তু সঞ্চয় করা শিখতে হয়। এটা হচ্ছে আমাদের প্রত্যেকটা সাংসারিক মেয়েদের নিয়ম। তো গ্যাসে রান্না করলে তো হতোই, গ্যাস পুড়তো, তবে ভাবলাম গ্যাস না পুড়িয়ে এইভাবেই বাইরের কাঠপাতা দিয়ে রান্না করি।
সবজিটা সুন্দর সিদ্ধ হয়ে গেছিলো শাকটা। তো এটাকে আমি পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর কালারটাও কিন্তু বেশ দারুণ হয়েছে। আর ঠিক দেখা হচ্ছে তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা বিয়ে বাড়িতে গিয়ে। এখানে বউয়ের কাছে গিফটটা দিয়ে দিয়েছিলাম। আর তারপরে এখন বাইরে যাব, প্রচণ্ড গরম লাগছে, একদম দাঁড়াতেই পারছি না। তো যাই হোক, এখন কিছুটা পকোড়া খাচ্ছিলাম আর সিমরান আমার গালে তুলে তুলে দিচ্ছিল পকোড়াগুলো, ও কিন্তু নিয়ে এসেছে। খুব একটা বেশি গরমে ভালো লাগছে না, প্রচণ্ড কষ্ট হচ্ছে, খাবার খেতেই ভালো লাগছে না। মনে হচ্ছে এক্ষুনি বাড়ি চলে যাই, শাড়ি টাড়িগুলো খুলে রেখে দিই, একদম পুরো ঘেমে স্নান করে ফেলছি। আর তারপরে দাঁড়ালাম ফুচকা খাওয়ার জন্য। তিনটে কি চারটে এরকম ফুচকা খেয়েছিলাম, খেতেই পারছিলাম না, প্রচণ্ড হারে ঘাম ঝরছিল আর সেই পরিমাণে কষ্ট হচ্ছিল। এমনিতেও তো শাড়ি পরা হয় না, আর শাড়িটা পরে যেন আরও বেশি গরম লাগছিল। যারা দেখবে শাড়ি পরে নিয়মিত রেগুলার তাদের কিন্তু অতটাও কষ্ট হয় না, আর যারা না পরে একদিন পরলে কিন্তু প্রচণ্ড কষ্ট হয়। এখানে বিয়ের রীতিনীতিগুলো দেখছিলাম, কিছুক্ষণ বসেছিলাম আর তারপরে চলে আসলাম খাওয়ার টেবিলে, কারণ খাওয়ার টেবিল ফাঁকা ছিল, বারবার করে ডাক দিচ্ছিল। প্রথমে দিয়েছিল লেবু আর একটা ডিমের চপ দিয়েছিল, এটা খেতে প্রচণ্ড ভালো ছিল। ঈশার একটা থালা, আমার একটা থালা, দুজনকেই দুটো দিয়ে গেছে। তো আমারটা আমি খাচ্ছিলাম আর ঈশারটার থেকে ভেঙে ভেঙে ওকে ডিমগুলো খাইয়েছিলাম। তারপরে দিয়ে গেছিলো একদম ঝুরঝুরে করে আলু ভাজা, তার সঙ্গে দিয়েছিল ডাল আর তারপরে দিয়েছিল এই কাতলা কালিয়া। তো এটা তো প্রচণ্ড মজার ছিল। এমনি তো আমি মাছ খেতে বেশি ভালোবাসি, আর যে কোনো বিয়ে বাড়ি হোক যেখানেই হোক না কেন আমি মাংস তেমন খাই না, মাছটাই খাই। এর মধ্যে দিয়েছিল মাংস, চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশের মিষ্টি আরও অনেক কিছু, হজমোলা, আইসক্রিম। তো সব খাওয়া দাওয়া কমপ্লিট করে বিয়েটা কিছুক্ষণ দেখলাম। আর প্রচণ্ড তাড়াতাড়ি এখন বাড়িতে যাচ্ছি, প্রচণ্ড গরম লাগছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো।